একবারই দেখা যায় পাংগাস মাছ খায় না। পাংগাস মাছের কিন্তু একটা গন্ধ করে সবাই বলে, কিন্তু আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? তো আমি এখানে পাংগাস মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। প্রথমে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর আমি কুসুম গরম থেকে আরেকটু বেশি গরম করে পানিটা তারপর মাছটা ধুয়ে নিয়েছি। আর এই ধোয়ার কারণে এতে এক ফোঁটা গন্ধ করবে না, খেতে বেশি ভালো লাগবে। এখন আমি লবণ হলুদ মাখিয়ে এটা ভাজি করে নেবো। তো ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। তো চুলায় তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আর মাছের সামান্য একটু চর্বি হয়েছিল, বেশি চর্বি হয়নি, তো যতটুকু চর্বি হয়েছে চর্বি চর্বিটাও আমি দিয়ে দিয়েছি। একসাথে মোট ভাজি করে নিব। তো যারা বাসাতে পাংগাস মাছ খান না, অনেকেই কিন্তু খায় না যে পাংগাস মাছের চর্বি বেশি, পাংগাস মাছ একটা গন্ধ করে। তো এইভাবে যদি আপনারা রান্না করে খান, একবার হলে খেতে পারেন আপনারা এইভাবে রান্না করে, তাহলে আপনাদের কাছে কিন্তু খুবই একটা জনপ্রিয় খাবার হয়ে উঠবে আর এটা খেতেও ভালো লাগবে। তো এটা আমি ভাজি করে নিয়েছি, উল্টে ভালো করে আমি একেবারে ভাজা ভাজায়, মানে একেবারে ভাজা ভাজা করবো না, তো তুমি ভুনা করব। তো জাস্ট একটু ভাজি করে নিচ্ছি। এবার কাঁচা মাছও কিন্তু রান্না করলে বেশি ভালো লাগে না। তো ভাজি করা হয়ে গেছে, আমি এখন এটা উঠিয়ে নিব। তো সবগুলো মাছ আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাজাটা পারফেক্ট হয়েছে। তো অনেকে এর থেকেও বেশি ভাজি করে, তো অত ভাজি কিন্তু আমার বেশি পছন্দ না, আর আমার ছেলে মেয়েরাও কিন্তু অত ভাজিটা খেতে পারে না, তো তার জন্য আমি একটু কম ভাজি করি। তো এখন আমি যে তেলটা ছিল সে তেলে আমি মশলা দিয়ে দেবো। তো আমি আগে ব্লেন্ডারে বেটে রেখেছিলাম কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ, রসুন, জিরা, লবণ, একটা দারুচিনি, একটা গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিয়েছি, এলাচ দিয়ে দিয়েছি একটা, দিয়ে আমি ভাজি করে নিব। তো সব বেটে তেলের উপর দিয়ে দিয়েছি। এখন লবণ হলুদও দিয়েছি পরিমাণ মতো, দিয়ে মশলাটা ভাজি করে নিব। তো মশলাটা ভাজি করে তো আমি একেবারে লো আঁচে ভাজি করে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এইভাবে ভাজি করে নিয়ে আমি অল্প একটু পানি অ্যাড করবো, যেহেতু এখানে বেশি ঝোল দেবো না, তো তার জন্য অল্প একটু পানি অ্যাড করে দিব। তো চাইলে এখানে আপনি কুসুম গরম পানিটাও দিতে পারেন কিংবা ঠান্ডা পানিটাও দিতে পারেন। তো পানিটা দেওয়া গেছে, এখন পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে তো আমার এটা ফুটে উঠেছে। এখন মাছগুলো আমি দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ঢাকনা ঢেকে দিলে যেন খাবার যে কোনো রান্না কিন্তু টেস্টি বেশি ভালো, এই জন্য আমি অধিকাংশ রান্না কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে বাসায় একদিন পাংগাস মাছ রান্না করে খেতে পারেন, এটা কিন্তু খুবই ভালো লাগে। তো ঝোলটাও কমে এসেছে, এখন আমি নামিয়ে নিব। তো দেখে কিন্তু খুবই লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো। এখন আমি এখানে একটা মশলা দেবো, এখানে আগে থেকে গরম মশলা আমি সব ভাজি করে গুঁড়ো করে রেখেছিলাম, আমি সেটাই দিয়ে দেবো। আর এটার কারণে কিন্তু এই মাছ রান্নাটা বেশি টেস্টি হবে, আর এতে বিন্দু পরিমাণ কোনো গন্ধ থাকবে না। তো দেখেন কত লোভনীয় লাগছে, খেতে কিন্তু খুবই স্বাদের। তো আপনারা চাইলে একবার হলেও বাসাতে এইভাবে রান্না করে খেতে পারেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।